সব থেকে ভয়ঙ্করতম যে জায়গাটা কিন্তু রয়েছে সেটা হচ্ছে জ্ঞাতি শত্রুতা, পারিবারিক ক্ষেত্রে শত্রুতা এবং সামাজিক ক্ষেত্রে শত্রুতা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের, যেখানে তাদের কিন্তু দৈনন্দিন জীবনযাত্রা কিন্তু জীবন ধারণ করতে ভীষণ রকম একটা চ্যালেঞ্জেসের সম্মুখীন কিন্তু আপনাদেরকে বারবার বারবার পড়তে হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ রকম স্পিরিচুয়াল মাইন্ডেড হয়ে থাকেন, ভগবানের প্রতি ভীষণ রকম বিশ্বাস আস্থা এদের মধ্যে কিন্তু থাকে। কিন্তু এত কিছু করেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এই জায়গা থেকে কিন্তু শান্তি কোনো অংশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। তার সঙ্গে অনেকটা জায়গা কিন্তু তুলা রাশি রয়েছে, মানসিক ক্ষেত্রে কিন্তু তুলা রাশির যন্ত্রণার কিন্তু কোনো শেষ এখনো পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারেননি। কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কোনো জায়গা থেকে কিন্তু কোয়ালিটির কোনো অভাব আমরা কিন্তু দেখতে পাইনি। এই জায়গাটা তুলা রাশির মানুষের সব থেকে বড় একটা কিন্তু কোয়েশ্চেন রয়েছে। আজকে রাশিফলের আলোচনায় এই জায়গাটার কিন্তু একটা বিশেষ আলোকপাত তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই করব। দ্বিতীয়ত আরো একটা জায়গায় যেটা আলোকপাত করার চেষ্টা করব সেটা হচ্ছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতির অষ্টম ভাবে অবস্থান, অর্থাৎ মঙ্গল এই মুহূর্তে অষ্টম ভাবে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবস্থান করছে, সেইটার কি প্রভাব আপনারা কিন্তু পেতে পারেন। আরো একটা জায়গা রয়েছে তৃতীয় ষষ্ঠপতি এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু অবস্থান করছে কোথায় না আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবের উপর। তো অষ্টম ভাবে মঙ্গল বৃহস্পতির গুরুমঙ্গল যোগের কম্বিনেশন কি ফল আগস্ট 2024-এ আপনাদের ক্ষেত্রে কিন্তু দিতে পারে, এই জায়গার একটা আলোকপাত এই ভিডিওতে রাখার চেষ্টা করবো। এর আগের ভিডিওতে আমরা দেখলাম আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে, কি কি প্রভাব আপনারা কিন্তু পাবেন, কিরকম ভাবে কিন্তু আপনারা প্ল্যানিংস করতে পারেন। আজকে নক্ষত্র ভিত্তিক আলোচনার মাধ্যমে আগস্ট 2024-এর আলোচনাটাকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আর এখানে কিন্তু একটা এক বছরের প্রতীক্ষার অবসান তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। 2023-এর কিন্তু সেই ভয়ঙ্করতম দিন বা ভয়ঙ্করতম আগস্ট মাস যখন তুলা রাশি লগ্নের জাতক জাতিকারা পার করছেন, তার পরবর্তী সময় একাদশ পতিকে কিন্তু আপনারা একাদশে সক্ষেত্রস্থ ভাবে কিন্তু পাননি। আজকে এক বছর পর একাদশ পতিকে সক্ষেত্রস্থ ভাবে পেতে চলেছেন, কি প্রভাব আপনারা পেতে চলেছেন। আর একটা জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদেরকে ফোকাস করতে হবে, শনিকে বাদ দিয়ে দিন, শনিকে এখন ফোকাস করার কোনো দরকার নেই। দ্বাদশ ভাবে কেতু, ষষ্ঠ ভাবে রাহু, এই জায়গাটার কিন্তু একটা ফোকাস তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু আগস্ট 2024-এ থাকতে হবে। কারণ এই মুহূর্তে যদি আপনাকে কেউ রক্ষা কবচ দিতে পারে সেটা কিন্তু রাহু কেতু। রাহু কেতু ছাড়া এই মুহূর্তে আপনাকে কিন্তু রক্ষা কবচ কোনো প্ল্যানেটই কিন্তু দিতে পারবে না। তো কি কি ফল আপনারা পেতে চলেছেন চলুন আমরা আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করি, ইন ডিটেল অ্যানালিসিস আপনাদের মাধ্যমে রাখার চেষ্টা করব। তো চলুন আমরা বিন্দুমাত্র দেরি না করে মূল আলোচনার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রবেশ করি। তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট 2024 কিন্তু ঠিক কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গাটা কিন্তু একটু আলোচনা করতে চাইছি। দেখুন, প্রথমেই কিন্তু আপনাদেরকে আমি বলবো আগস্ট 2024-এ মেজাজ কিন্তু ভীষণ রকম স্ট্রং হতে চলেছে যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের মেজাজ কিন্তু একদম সপ্তমে চড়ে থাকবে।
এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রে তাদের ব্যবহারিক ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারেন। অনেক ক্ষেত্রে কিন্তু আপনি খারাপ ব্যবহারও কিন্তু করে ফেলতে পারেন আপনার কিন্তু মেজাজ স্ট্রং থাকার জন্য। কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা তো এরকম নয়, কারোর সঙ্গে কিন্তু ঝগড়াঝাটি অশান্তি এরা খুব একটা পছন্দ করে না। হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকারা জেদি, তুলা রাশির জাতক জাতিকারা রাগী, কিন্তু রাগ জেদ এগুলো তো তুলা রাশির জাতক জাতিকারা ধরে রাখতে পারেন না। কিন্তু এ মাসে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের নিজেদের মানসিকতাকে কিন্তু স্ট্রংনেসটাকে বেশ কিছুটা কিন্তু ডাউন রাখতে পারলে আমার মনে হয় আপনারা কিন্তু খুব ভালো ফলাফল শরীরের দিকে যেমন পাবেন, মানসিক ক্ষেত্রেও আপনারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এখানে আরো একটা জায়গা আপনাদেরকে বলে দিই, এই সময় বিশেষত আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান, কোথাও গিয়ে কিন্তু মেয়েরা বা জাতিকারা বিশেষত কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট নিয়ে কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টে জাতিকাদের কিন্তু বিশেষত আগস্ট 2024-এ কিন্তু সমস্যার উদ্ভব কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আগস্ট 2024-এ তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু লোয়ার অবডোমেন জাতীয় সমস্যা কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর বাড়িতে বিশেষত যারা কিন্তু হাওয়াই চটি পরে হাঁটাচলা করেন তাদেরকে বলবো যে কোনো স্লিপি জায়গা দিয়ে হাঁটাচলা করার সময় একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন, না হলে পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর যারা কিন্তু একটু এজেড মানুষ রয়েছেন, একটু বয়স্ক মানুষ যারা রয়েছেন, তাদেরকে কিন্তু বলবো ব্যথা যন্ত্রণার কিছু সমস্যা কিন্তু আপনার যেমন থাকছে, আপনাদের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা কিন্তু যদি শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা বোঝেন, বাড়িতে বসে থেকে কিন্তু সময় নষ্ট করবেন না, ডাক্তারের সঙ্গে কিন্তু অবশ্যই কনসাল্ট করার চেষ্টা করবেন, রোগকে কিন্তু চেপে রাখবেন না। যারা কিন্তু একটু বয়স্ক বা এজেড মানুষ কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলে দেবো। এছাড়া শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু বিশেষ প্রবলেম তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এ কিন্তু থাকছে না। ওভারঅল ক্ষেত্র কিন্তু ভালো থাকছে। অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আগেও আমি বলেছি কোথাও কিন্তু দেবগুরু বৃহস্পতি যত খারাপ পজিশনেই থাকুক না কেন সেই পজিশনের কিন্তু রিকভারি তিনি কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করেন। আর সব থেকে বড় কথা, আগস্ট 2024-এ দেবগুরু বৃহস্পতির একটা ইন্টারেস্টিং পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে, সেটা এখন কিন্তু তিনি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন, তো তারও কিন্তু ফলের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন। সপ্তম পতির নক্ষত্রে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, অতএব কিছু কিছু ক্ষেত্রে তো শারীরিক ক্ষেত্রে বেটার জায়গা তুলা রাশি জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। যেমন পুরনো রোগ ভোগ থেকে আপনি এখন মুক্তি পাচ্ছেন, আপনার কিন্তু অ্যাংজাইটি রিলেটেড জায়গাগুলো থেকে আপনি অনেকটা বেটার ফল পাচ্ছেন। আননেসেসারি যারা কিন্তু টেনশনের মধ্যে ছিলেন তারা কিন্তু কিছুটা ভালো ফল পাচ্ছেন। আবার চোখ বা বিশেষত কিন্তু চোখের সমস্যা, ইএনটি জাতীয় সমস্যায় যারা কিন্তু খুব কষ্ট পাচ্ছিলেন তারা অত্যন্ত ভালো ফল আগস্ট 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকবে, কারণ রেট্রোগ্রেটেড স্যাটার্ন পঞ্চম ভাবে অবস্থান করে চতুর্থ ভাবের ফলকে কিন্তু প্রদান করবে। অর্থাৎ এই মুহূর্তে সন্তানের শারীরিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট, সন্তানের মানসিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেখানে কিন্তু থাকছে না।
এবার যদি আপনার বাবা মার ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে, বাবা মার শারীরিক ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থেকে থাকে, বিশেষত বাবার শারীরিক ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল আপনাকে রাখতে হবে, কারণ বাবার হঠাৎই কিন্তু অসুস্থতার পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে আগস্ট 2024-এ। তবে কম্পারেটিভলি খুব ভালো ফল কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় তুলা রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মায়ের যদি কোনো কোনো ক্ষেত্রে নার্ভের কোনো সমস্যা থেকে থাকে, মায়ের যদি কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, ইউরিক অ্যাসিড পা ফোলার মতন কোনো সমস্যা থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। এবং মায়ের যদি শ্বাসকষ্ট রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, সেখানেও খুব ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন আগস্ট 2024-এ। অতএব মায়া বাবার শরীর স্বাস্থ্য বা মায়ের শরীর স্বাস্থ্য, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকছে, পিতার শরীর স্বাস্থ্যের জায়গার একটু খেয়াল আপনাকে কিন্তু রাখতে হচ্ছে। এবার চলে আসি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন 7th house বা 8th house, 8th house যদি ধরেন তাহলে 8th house কোন জায়গা? 7th হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে আপনার 8th হাউসের জায়গা। তার মানে এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় বিশেষত বলবো তার ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে গলায় ব্যথার মতন কিছু সমস্যা এই মুহূর্তে তৈরি হতে পারে, অতিরিক্ত কাশির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে পারে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায়, বা অতিরিক্ত ঠান্ডা বা সর্দি কিন্তু বসে গিয়ে বুকের ক্ষেত্রে কিন্তু কিছু ছোটখাটো ইনফেকশন স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে এত সমস্যা থাকলেও স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় প্রপারলি ট্রিটমেন্ট তুলা রাশির জাতক জাতিকারা করতে পারবেন, কারণ সপ্তমপতি অষ্টমে বসে আছে, ষষ্ঠপতি অষ্টমে, এবং সেখানে গুরু মঙ্গল যোগের কম্বিনেশন এবং আপনার দ্বিতীয় ভাবকে ইনফ্লুয়েন্স করে দিচ্ছে, তাহলে প্রপারলি ট্রিটমেন্টও কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন এবার নক্ষত্র কি বলছে দেখেন। অনেক সময় রাশি এক কথা বলে, নক্ষত্র আর এক কথা বলে। তো নক্ষত্র কি বলছে? নক্ষত্র আগস্ট 2024-এ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বলছে যদি চিত্রা নক্ষত্রের মানুষ আপনি হয়ে থাকেন তাহলে চোট আঘাত জনিত সমস্যা থেকে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, কিন্তু পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে প্রপারলি ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্ট করতে যাদের কিন্তু সমস্যা হচ্ছিল, অনেক ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের হচ্ছিল, পয়সা আপনি দেবেন কিন্তু আপনাকে ডাক্তার দেখাতে যাওয়ার কিন্তু লোকের বড় অভাব ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। আবার এই মুহূর্তে প্রপারলি ট্রিটমেন্ট সেটাও কিন্তু আপনি করাতে পারবেন, এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু এই সময় বলবো মানসিক ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রংনেস থাকবে, মানসিক ক্ষেত্রে মেজাজ কিন্তু একটু স্ট্রং থাকার জায়গা স্বাতী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে পূর্বের কিন্তু অ্যাংজাইটি রিলেটেড সমস্যা, যাদের অতিরিক্ত হাইপার টেনশন জাতীয় সমস্যা ছিল, সেখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবেন। নার্ভের সমস্যা, চোখের সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, ইএনটি জাতীয় সমস্যায় যারা কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল স্বাতী নক্ষত্রের মানুষের থাকবে। সন্তানের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু স্বাস্থ্যের দিকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো মোটা হওয়ার সমস্যা থেকে কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখবে, তা না হলে থাইরয়েড রিলেটেড সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। আর বিশাখা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু শারীরিক ক্ষেত্রে সচেতনতাও বৃদ্ধি পাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন শারীরিক ক্ষেত্রে নতুন কিছু অ্যাক্টিভিটিস আপনি করার আপনার ইচ্ছা হবে, মেডিটেশন করে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু পেতে পারেন। মানসিক ক্ষেত্রে একটা শান্তি আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারেন আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হন। সন্তান এবং তার সঙ্গে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাতেও বিশাখা নক্ষত্রের মানুষের যথেষ্ট ভালো ফলাফল আগস্ট 2024-এ কিন্তু প্রদান করবে।
তো এটা তো গেল হেলথের জায়গা। এবার যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাদের আলোচনা করবো সেটা হচ্ছে এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদেরকে কি বলছে। দেখুন, প্রথমেই বলছি 16 তারিখ পর্যন্ত সময় কোথাও গিয়ে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় তুলা রাশির মানুষকে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। বিশেষত বিবাদ প্রবণতা থেকে একটু সাবধান থাকতে হবে, শত্রুতা রিলেটেড সমস্যা থেকে একটু সাবধান থাকতে হবে। আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকেও আপনাকে কিন্তু একটু সাবধান বা ডিস্টেন্স মেনটেন করে চলতে পারলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো থাকছে। কিন্তু 16 তারিখের পরবর্তী কাল থেকে কিন্তু একটা এনভায়রনমেন্টাল বড় পরিবর্তন কিন্তু কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। যেমন এই আগস্ট 2024-এ তুলা রাশির জাতক জাতিকাদের একাদশপতি একাদশ ভাবে অবস্থান করার পরবর্তী সময় থেকে আপনি লক্ষ্য করবেন কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু বেশ কিছু ভালো প্রমোশন আপনাকে কিন্তু দিচ্ছে, রেকগনিশনের জায়গা কিন্তু আপনাকে ভীষণ রকম প্রাপ্ত করাচ্ছে। এবং এই মুহূর্তে যে সকল তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন কিন্তু বিদেশের পেছনে পড়েছিলেন, বিদেশে যাওয়ার জন্য কিন্তু খুব চেষ্টা করছিলেন, তাদের কিন্তু কনফার্মেশন কিন্তু আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং বিদেশে যারা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বিড়ম্বনার মধ্যে পড়েছিলেন কর্মক্ষেত্র নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুরাহার জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে আগস্ট 2024-এ। তার সঙ্গে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, 16 তারিখ থেকে আপনি লক্ষ্য করবেন আপনার শত্রুতা রিলেটেড সমস্যাগুলো কর্মক্ষেত্রে বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এখন তুলা রাশির জাতক জাতিকাদের প্রধানতম যে সমস্যাটা কর্মক্ষেত্রে রয়েছে, যারা কর্ম পরিবর্তন কর্মের ক্ষেত্রে কিছু ডিসিশন নেবেন ভাবছিলেন, তারা কনফিউশনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু পড়েছিলেন। হয়তো কারেন্ট কোম্পানি থেকে অনেক ভালো কোম্পানিতে আপনার কিন্তু একটা সুযোগ তৈরি হলো, সেখানে যেতে গেলে কিন্তু 10টা প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হচ্ছে নিজের কাছে, যাওয়া ঠিক হবে কি, বা আমি গেলে সেখানে কোনো অসুবিধার মধ্যে পড়বো না তো, বা আপনি গেলে সেখানে কিন্তু অর্থনৈতিক কোনো সমস্যা, বা তারা কেমন হবে, বা হঠাৎ করে আমাকে ছাড়িয়ে দেবে না তো, এরকম বিভিন্ন রকম কনফিউশন আপনাদের মনের মধ্যে তৈরি হচ্ছে। তো তাদের জন্য বলবো চোখ বন্ধ করে তুলা রাশির জাতক জাতিকারা এখন যারা কর্মের সুইচ করার জন্য কোনো অপরচুনিটি পেয়েছেন, সেখানে কিন্তু আপনি সুইচ করতে পারেন, কোনো অসুবিধার জায়গা আপনাদের ক্ষেত্রে থাকবে না। যারা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কর্মহীন অবস্থার মধ্যে পড়ে রয়েছেন, অনেকের ক্ষেত্রে কিন্তু মার্চ মাস, এপ্রিল মাস বা মে মাসে কিন্তু অনেকের ক্ষেত্রে চাকরি কিন্তু চলে যাওয়ার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছিল। তাদের জন্য বিশেষত বলবো আগস্ট 2024-এ নতুন করে কর্মপ্রাপ্তি বা কর্মের ক্ষেত্রে কিন্তু প্রবেশ করার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে সেটা কিন্তু দেখা যেতে পারে আপনার কাছের কোনো বন্ধুর মাধ্যমে বা আপনার কোনো রেফারেন্সের মাধ্যমে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আগস্ট 2024-এ তুলা রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যারা কিন্তু তুলা রাশির জাতিকা ছিলেন তারা কিন্তু সব থেকে সমস্যার মধ্যে কর্মক্ষেত্রে পড়েছিলেন, কারণ এই মুহূর্তে বিভিন্ন রকম কিন্তু সমস্যা আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা করছিল, যেমন বসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা বা মানুষের দ্বারা কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা বা মানুষের কথাবার্তার মধ্যে তার চালচলনের মধ্যে কিন্তু আচরণগত কিছু পরিবর্তনের কারণে জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটা বেশ একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। তাদের জন্য বলবো এখন থেকে দেখবেন অনেকটা ভালো ফলাফল আগস্ট 2024-এ কর্মক্ষেত্রে কিন্তু আপনার থাকতে চলেছে। এবং দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কোনো প্রমোশন বা কাঙ্ক্ষিত কোনো টাকা পয়সা সেটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে এখন কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবারও বলছি, বিদেশের পেছনে যারা কিন্তু দীর্ঘদিন ধরে পড়ে আছেন আগস্ট 2024-কে তারা কিন্তু ভীষণভাবে ইউটিলাইজ করার চেষ্টা করুন, কারণ এই মুহূর্তে বিদেশে যাওয়ার কিন্তু অপরচুনিটি বা কর্মের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাওয়ার অপরচুনিটি তুলা রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা কোনো কর্মক্ষেত্রে কোনো সরকারি কাজের ক্ষেত্রে থেকে থাকেন বা সরকারি আন্ডারটেকিং গভর্নমেন্টে যারা কিন্তু রয়েছেন তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু কিছু উন্নতির জায়গা আপনাকে তৈরি করবে। টেকনিক্যাল ক্ষেত্রে যারা কিন্তু কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি থাকবে। আবার প্রশাসনিক দপ্তরে যারা রয়েছেন বা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যারা রয়েছেন, ব্যাংকিং রিলেটেড জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা তুলা রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু আগস্ট 2024-এ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। নক্ষত্র কি বলছে? নক্ষত্র বলছে চিত্রা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন উন্নতির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে এখানে কিন্তু একটা জায়গা দেখতে হবে যে কর্মক্ষেত্রের জায়গায় শারীরিক অসুস্থতার কারণে কিন্তু অ্যাবসেন্টের পরিমাণ কিন্তু বাড়তে পারে চিত্রা নক্ষত্রের মানুষের, যে কারণে কর্মক্ষেত্রে কিন্তু আপনার কিছু জটিলতা সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগস্ট 2024 থাকতে চলেছে। সেটা মাথায় রাখার চেষ্টা অবশ্যই চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন, কিন্তু কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট চিত্রা নক্ষত্রের মানুষকে অবশ্যই প্রদান করবে। স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো কর্মের স্থান পরিবর্তন, কর্মের কিন্তু ক্ষেত্র পরিবর্তন এবং কর্মের কিন্তু এই মুহূর্তে কোম্পানি বা ডেজিগনেশন পরিবর্তনের জায়গা থাকতে চলেছে এবং এই মুহূর্তে চাকরি পরিবর্তন করলে স্বাতী নক্ষত্রের মানুষের ডেজিগনেশনের ক্ষেত্রেও কিন্তু একটা উন্নতি আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অপেক্ষা করে রয়েছে। বিদেশের ক্ষেত্রেও কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্বাতী নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকছে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো নতুন চাকরি করতে গিয়ে বা নতুন চাকরির ক্ষেত্রে যেতে গিয়ে আপনার মনের মধ্যে যদি কোনো কনফিউশন থেকে থাকে সবার আগে সেই কনফিউশনকে কিন্তু ঝেড়ে ফেলার চেষ্টা করুন। এবং বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো কর্ম নিয়ে চলতে থাকা জটিলতা, বহুদিনের জটিলতা এই সময় কিন্তু মিটতে চলেছে এবং কর্মক্ষেত্রের জায়গায় শত্রুদের থেকে কিন্তু বিজয় লাভ বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা প্রমোশনের সম্ভাবনাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং ওভারঅল কর্মের ডেভেলপমেন্ট বিশাখা নক্ষত্রের মানুষকে আগস্ট 2024-এ কিন্তু প্রদান করবে। অতএব কর্মক্ষেত্রের জায়গাতেও বিশেষ কোনো ভয়ের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট 2024-এ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। তো তুলা রাশির জাতক জাতিকাদের এমনি কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলে চোখে জল চলে আসে, কারণ এই মুহূর্তে যা সিচুয়েশন হয়তো 5টা টাকা খরচা করতে গেলেও প্রচুর চিন্তা ভাবনা করে তারপর কিন্তু খরচা করতে হচ্ছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন তাদের ক্ষেত্রে বলবো দেখুন অষ্টম ভাবে কিন্তু মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন, এই মঙ্গল বৃহস্পতির কম্বিনেশন অষ্টম ভাবে থাকা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাবনা চিন্তা করে যদি আপনি খরচা না করেন আগস্ট 2024-এ, তাহলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল লস তুলা রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা কিন্তু সম্ভাবনা সেটা থাকবে। এখন বলবেন দাদা পয়সাই নেই, ব্যাংকে পড়ে আছে 100 টাকা, কি ফাইন্যান্সিয়াল লস হবে? ডেফিনেটলি আপনার কথা কিন্তু একদম ঠিক, কিন্তু তা হলেও বলবো যারা কিন্তু পয়সা যখন মানে যার পয়সা বেশি আছে তার কাছে কিন্তু 100 টাকার দাম খুব একটা নেই, কিন্তু আপনার কাছে পয়সা নেই, আপনার কাছে 100 টাকার দাম কিন্তু অনেক। অতএব যেটুকু টাকা যাতে পয়সা লস না হয় এই জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা মাথায় রাখবেন আগস্ট 2024-এর। দ্বিতীয়ত যারা কিন্তু প্রপার্টি রিলেটেড বা জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতিদের থেকে কোনো প্রপার্টি নিয়ে যাদের কিন্তু কোনো সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতার এখন একটা সময় থাকবে। কারণ জ্ঞাতি শত্রুতার কারণে আপনার কিন্তু প্রপার্টির জায়গা না পাওয়ার সম্ভাবনা আগস্ট 2024-এ কিন্তু সেটার মীমাংসা না হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আবার লিগাল অ্যাসপেক্টে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেখানে যেমন সচেতন থাকবেন, নতুন করে আপনি যদি মনে করেন আপনার কোনো লিগাল অ্যাসপেক্টে সমস্যা আসতে পারে সেক্ষেত্রেও কিন্তু সচেতন তুলা রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তা না হলে কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে নতুন করে লিগালি কিন্তু কিছু সমস্যার মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের কিন্তু অবশ্যই ইনভলভ করে ফেলতে পারেন, সেই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। তবে একাদশ ভাবে একাদশ পতি সক্ষেত্রস্থ হওয়া তুলা রাশির জাতক জাতিকাদেরকে ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু মানি আগস্ট 2024-এ দেবে এবং সব থেকে বড় কথা সৎ পথে কিন্তু এই মুহূর্তে আর্নিংস বৃদ্ধির সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কোনো টাকা পয়সা বা কোনো আপনার যেখানে আপনি টাকা হয়তো দীর্ঘদিন ব্লকেজ হয়ে আপনার পড়েছিল, টাকা আপনি উদ্ধার করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সেই টাকা পয়সা উদ্ধার হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস তুলা রাশির জাতক জাতিকারা ফেলতে পারেন, সেটা হচ্ছে দ্বাদশ ভাবে কেতু এবং ষষ্ঠ ভাবে রাহুর কারণে এই মুহূর্তে আর্নিং সোর্সের জায়গা কিন্তু তুলা রাশির মানুষের ডেভেলপমেন্ট পাওয়ার কিছু সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। প্রপার্টি যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন তাদের জন্য বলবো 26 তারিখের পরবর্তী সময় কিন্তু কিছু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা প্রপার্টি বিক্রির ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এবার একটু বিজনেস ক্ষেত্রের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করে নিই। এবার কথাটা বলবেন যে দাদা প্রথমে যে কথাটা বলবেন বললেন সেটা বলবেন না, ডেফিনেটলি বলবো, আপনার মাথায় রয়েছে, অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। তার আগে বিজনেস ক্ষেত্রের জায়গাটা একটু আলোচনা করে নিই। দেখুন সপ্তম পতি এই মুহূর্তে কিন্তু অষ্টম ভাবে বসে আছে, অতএব শত্রু বিজয় যে কিন্তু আপনার হচ্ছে এখানে কিন্তু সন্দেহ নেই। বিজনেস ক্ষেত্রের জায়গায় শত্রুতার জন্য যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে গ্রোথ পাচ্ছিলেন না, ডেভেলপমেন্ট পাচ্ছিলেন না, বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন, অত্যন্ত ভালো ফলাফল তারা কিন্তু প্রাপ্ত করবেন। কারণ অষ্টমে গুরুমঙ্গল যোগের অ্যাক্সিস, দ্বিতীয়ভাবে তার দৃষ্টি রয়েছে, শত্রু বিজয় বিজনেসের ক্ষেত্রে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যারা বিজনেস ক্ষেত্রে লোন নেবেন বলে ভাবছিলেন, লোনের অ্যাপ্লাই করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য বলবো 26 তারিখের পরে গিয়ে কিন্তু লোনের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকারা বিজনেসের মধ্যে রয়েছেন এবং লোন প্রাপ্তি করতে চাইছেন, আগস্টের মোটামুটি 26 তারিখের পর তারা কিন্তু লোন অ্যাপ্লাই করবেন। তাতে কিন্তু লোনটা পরিশোধ করতে আপনাকে কিন্তু কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, ভালো ক্ষেত্র আপনার থাকবে। আর এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন পঞ্চমে শনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে বসে আছেন, তার মানে প্রফিটেবল জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। আবার বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু I income বা সেকেন্ড কোনো I income option আপনার কাছে কিন্তু অবশ্যই চলে আসছে। কিন্তু যেটা কিন্তু হতে পারে এই মুহূর্তে যারা কিন্তু কোনো মাল তুলবেন বা বিজনেস ক্ষেত্রে ভাবছিলেন কোনো এই মুহূর্তে কিছু মালকে স্টক করবেন, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। কারণ টাকা পয়সা কিন্তু এই মুহূর্তে কোনো একটা জায়গায় হিউজ অ্যামাউন্ট কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। সেটা আপনার কিন্তু মাল কিনতে গিয়ে হতে পারে, কাউকে মাল পাঠিয়ে টাকা না পাওয়া হতে পারে, বা মাল পাঠানোর পর পেমেন্টের কিন্তু ডিলেনেস এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন বিজনেস ক্ষেত্রের জায়গায় এটাকে কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের সুনাম বৃদ্ধি পাবে আপনার বিজনেসের ক্ষেত্রে। যারা বিজনেসকে বন্ধ করে দেবেন বলে ভাবছিলেন বা বিজনেস ক্ষেত্রে কোনো ডিসিশন যারা নিতে পারছিলেন না, একাদশে একাদশপতি সক্ষেত্রস্থ হয়ে যাওয়ার পর বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনার সেই মনোভাবকে পরিবর্তন করবে এবং যারা কিন্তু দীর্ঘদিন লসই করে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে এই লসের পরিমাণটাকে কিন্তু কনভার্ট করবে এখন প্রফিটের দিকে। তবে যদি বিজনেস ক্ষেত্রে আপনার পূর্বের কোনো লোন থেকে থাকে, কোনো লিটিগেশন থেকে থাকে, ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, তাদের থেকে কিন্তু এখন সঠিকভাবে কিন্তু কমিউনিকেট করার চেষ্টা করবেন, পালিয়ে যাবেন না, ফোন সুইচ অফ করে কিন্তু বসে থাকবেন না, তাতে সমস্যা কিন্তু অন্যদিকে কনভার্ট করে যেতে পারে। এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকারা বিজনেসের মধ্যে থেকে থাকেন, প্রপারলি ব্যাংকের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আপনি টাকা নিয়েছেন, আপনাকে দিতে হবে, এখানে কোনো জায়গা নেই, কিন্তু এই মুহূর্তে কমিউনিকেট না করাটা আরো বেশি কিন্তু অপরাধ আপনার মধ্যে হতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবেন আপনি যদি বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। এবার তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, বিশেষত যারা কিন্তু যে কোনো খাবার দাবারে যারা কিন্তু কাজ করছেন, ফুড রিলেটেড কাজ করছেন, মেডিসিন বা মেডিকেল সায়েন্স ওরিয়েন্টেড কাজ যারা করছেন বা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকছে। অনলাইন ক্ষেত্রে যে সকল জাতক জাতিকা কিন্তু বিজনেস করছেন তাদের জন্য ফলাফল কিন্তু অত্যন্ত ভালো থাকছে। এবং আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে পৈতৃক সূত্রের কোনো বিজনেসের সঙ্গে রয়েছেন বা পার্টনারশিপ ক্ষেত্রে কোনো বিজনেসের সঙ্গে রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই মুহূর্তে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রদান করবে। ইভেন্ট ম্যানেজমেন্টের যারা কাজ করছেন বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো কিছু অ্যারেঞ্জমেন্টের জন্য বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় তুলা রাশির জাতক জাতিকা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং যে কোনো ক্ষেত্রে অর্ডার সাপ্লাইয়ের বিজনেস যারা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যারা করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এই আগস্ট 2024-এ অবশ্যই প্রাপ্ত করছেন। যদি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট সংক্রান্ত জায়গায় একটু সচেতন চিত্রা নক্ষত্রের মানুষকে থাকা উচিত। প্রফিটের জায়গা বিজনেসের ক্ষেত্রে বাড়বে এবং বিজনেস ক্ষেত্রে শত্রুতার জায়গা, শত্রু বিজয়ের জায়গা কিন্তু অবশ্যই থাকবে চিত্রা নক্ষত্রের মানুষের। সাথী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় প্রচুর প্রচুর বিজনেসে অপরচুনিটি থাকবে, নতুন নতুন কিন্তু অপরচুনিটি আপনার সামনে আসবে এবং বিনা ইনভেস্টমেন্টে কোনো নতুন বিজনেসের সম্ভাবনা সাথী নক্ষত্রের মানুষের আগস্ট 2024-এ থাকতে চলেছে। তবে ব্যাংকিং রিলেটেড জায়গাগুলোকে কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু কমিউনিকেট করার চেষ্টা সাথী নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো আপনার কিন্তু পৈতৃক সূত্রের বিজনেস, কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল আপনাকে দেবে এবং বিজনেস ক্ষেত্রে চলতে থাকা কিন্তু এই মুহূর্তে লসেসগুলোকে প্রফিটের দিকে কিন্তু কনভার্ট করতে পারবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। আর এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু জটিলতা যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু অনেকটা কম হওয়ার সম্ভাবনা আগস্ট 2024-এ কিন্তু থাকতে চলেছে। এবার বলে দিই তুলা রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের জায়গা। তুলার যখন সেলফ প্রফেশন বলতে হবে তখন সবার আগে কিন্তু বলতে হবে যারা কিন্তু বিশেষত অভিনয় জগৎ, নাটকের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম অভিনয় জগতের সঙ্গে যারা রয়েছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু আগস্ট 2024 অত্যন্ত একটা ইম্পর্টেন্ট মাস থাকতে চলেছে। কারণ অনেকদিন তুলা রাশির কিন্তু অভিনয় জগতের মানুষরা নতুন কাজ কিন্তু করতে পারছিলেন না, নতুন কাজের অপরচুনিটি আপনার কাছে আসছিল না, কিন্তু আগস্ট মাস থেকে আপনি লক্ষ্য করবেন অভিনয় জগৎ, নাটকের সঙ্গে বা গানের সঙ্গে যারা যুক্ত আছেন, নতুন কাজ কিন্তু এই মুহূর্তে আপনার কাছে আসবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছেন, বিভিন্ন রকম আর্টিস্ট মানে গ্ল্যামার আর্টিস্ট যারা রয়েছেন, বিভিন্ন রকম মেকআপ আর্টিস্ট যারা রয়েছেন, স্ক্রিপ্ট রাইটার যারা রয়েছেন, এই রকম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু কাজের পরিমাণ এই মুহূর্তে থাকবে এবং এই মুহূর্তে কিন্তু দক্ষতা এবং কাজের সুনামও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকারা যদি কোনো অভিনয় জগতের সঙ্গে যুক্ত থাকেন, যারা আর্টিস্টিক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, যেমন কোনো নৃত্যশিল্পী যারা রয়েছেন বা নৃত্য আপনারা কিন্তু নাচ শেখাচ্ছেন, যারা প্রাইভেট টিউশনি করছেন বা অনেক ক্ষেত্রে এরকম আছে ড্রাইভার প্রফেশনের মধ্যে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন একটা ভালো সময় তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে সেলফ প্রফেশনে নিজের কাজ যারা করছেন, নিজের গাড়ি নিজেই ড্রাইভ করছেন, বিভিন্নভাবে ভাড়া খাটাচ্ছেন গাড়িকে, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় পাবেন যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। আর অন্যান্য ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে যারা রয়েছেন তাদেরকে বলবো এই সময় যেটা হতে পারে প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে আপনার মানসিকতার জায়গাটা কিন্তু একটু স্ট্রং থাকতে পারে, যে কারণে ক্লায়েন্টের সঙ্গে কিন্তু আপনি একটু খারাপ ব্যবহার করে ফেলতে পারেন। এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন যারা সেলফ প্রফেশনে রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন, ডক্টর রয়েছেন, যারা লয়ার রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু কোনো ধরুন অ্যাস্ট্রোলজার রয়েছেন, প্রত্যেকে বলবো এই সময় মেজাজকে কিন্তু স্ট্রং করবেন না, ক্লায়েন্টের কিন্তু কথাকে ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, তাতে দেখবেন ক্লায়েন্ট কিন্তু আপনার উপর ভীষণ রকম খুশি হবে এবং আপনার কিন্তু এই মুহূর্তে কাজের পরিমাণও কিন্তু বৃদ্ধি করবে। অতএব এই মুহূর্তে তাদেরকে বলবো শুধুমাত্র মানসিকতার জায়গাটা স্ট্রংনেসটাকে কম রাখার চেষ্টা করবেন। আর যারা পলিটিশিয়ানে রয়েছেন বা কমিশন ভিত্তিক কাজের সঙ্গে রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে সময় কিন্তু অত্যন্ত ভালো, কাজের দায়িত্ব এখন কিন্তু আপনাদের বাড়বে, মানুষের ডিপেন্ডেন্স কিন্তু আপনার উপর অত্যন্ত বেশি আসার সম্ভাবনা। যারা কিন্তু পলিটিশিয়ান বা কিন্তু কোনো কমিশন ভিত্তিক কাজের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আমি প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা কিন্তু আগস্ট 2024-এ পড়াশোনার ক্ষেত্রে খুব একটা খারাপ ফলাফল সেটা করবেন না। প্রথমেই যারা কিন্তু বলবো রিসার্চমূলক কাজের ক্ষেত্রে বা রিসার্চমূলক পড়াশোনায় যারা কিন্তু অলরেডি পড়াশোনা করছেন, মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা পড়াশোনা করছেন, প্রত্যেকের জন্য এখন কিন্তু অত্যন্ত ভালো একটা জায়গা সেটা থাকবে। যারা এখন পড়াশোনা শেষ করে হায়ার স্টাডিজে অ্যাডমিশন নেবেন বলে চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য সময় কিন্তু যথেষ্ট ভালো। বিদেশি কোনো ইনস্টিটিউশনে যারা ভাবছিলেন অ্যাপ্লাই করবেন তারাও কিন্তু এ মাসে অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। ইউনিভার্সিটির ক্ষেত্রেও কিন্তু এখন একটা অ্যাপ্লাই করার ভালো জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের কিন্তু থাকতে চলেছে। কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে মানসিক ক্ষেত্রে কিন্তু একটা চাঞ্চল্যতা, এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা নিজের হবিকে কিন্তু বেশি প্রাধান্য দিতে গিয়ে নিজের পড়াশোনাটাকে কিন্তু আপনি কনসেন্ট্রেট দিতে পারবেন না। হয়তো আপনি প্রচন্ড ভালো নাচতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, সেই দিকে কনসেন্ট্রেট আপনি দিয়ে দেবেন, পড়াশোনার ক্ষেত্রে আপনি কনসেন্ট্রেটটা কিন্তু দিতে পারবেন না, যে কারণে অভিভাবক বা আপনার পেরেন্টসের সঙ্গে আপনার কিন্তু মতবিরোধ কিছু তৈরি হতে পারে। আবার ছবি আঁকতে আপনি ভালোবাসেন, তার উপরেই কনসেন্ট্রেটটা আপনার বেশি, আপনি পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেটটা কিন্তু কমিয়ে দেবেন। হবিসকে প্রাধান্য কিন্তু কম দেওয়ার চেষ্টা করবেন। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট যারা রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা এই কথাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন আগস্ট 2024-এ। এবার সম্পর্ক রিলেশনশিপের জায়গায় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই। দেখুন, সপ্তম পতি অষ্টমে কিন্তু বসে আছে। এই মুহূর্তে স্পাউসের সঙ্গে কিন্তু কোনো রকম বিরোধিতায় যাবেন না। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, হয়তো আপনার স্পাউস আপনাকে কিছু ভুল কথা বলছে, ভুল তথ্য প্রদান করছে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে উচিত খুব হাম্বেলি তার সঙ্গে কিন্তু আলোচনা করা। কারণ এই মুহূর্তে আপনি যদি এই মুহূর্তে তার সঙ্গে কোনো রকম বাদানুবাদে চলে যান, তাহলে সেই ছোট সমস্যা বিরাট বড় আকার কিন্তু ধারণ করতে পারে আপনার পারিবারিক ক্ষেত্রে এবং আপনার কিন্তু সাংসারিক ক্ষেত্রে। অতএব এই মুহূর্তে স্পাউসের যে কোনো কথার কিন্তু গুরুত্ব তুলা রাশির জাতক জাতিকারা যেমন দেবেন, তার সঙ্গে বিরোধিতা করতে যতটা কম পারেন সেই চেষ্টাই কিন্তু আপনার অবশ্যই অবশ্যই করা উচিত। আরো একটা জায়গা বলবো, তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সংসার ক্ষেত্রে বা পরিবারকে নিয়ে যারা কিন্তু ট্যুরে যাবেন বলে চিন্তা করছিলেন, তাদেরকে বলবো আগস্ট 2024-এ ট্যুরে গেলে কিন্তু শারীরিক ক্ষেত্রে সচেতনতা বিশেষভাবে কিন্তু রাখার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে খুব কিন্তু আপনার প্রিয় কোনো জিনিস, খুব জরুরি কোনো জিনিসপত্র নিয়ে আপনি যদি ঘুরতে যান, সেই সকল জিনিসপত্রের যত্ন আপনি কিন্তু রাখার চেষ্টা করবেন। তুলা রাশির জাতক জাতিকা আপনি কিন্তু হয়ে থাকেন। এবার চলে আসি প্রথম যে কথাটা বললাম যে পারিবারিক ক্ষেত্রে তুলা রাশির মানুষের বা জ্ঞাতিদের ক্ষেত্রে কিন্তু একটা প্রচন্ড রকম শত্রুতা আপনাদের ক্ষেত্রে চলছে বলা যেতে পারে। আপনি পরিবার বা আপনার কিন্তু জ্ঞাতিদের কাছে হয়ে আছেন এখন কিন্তু চক্ষুশূল। তাদের ক্ষেত্রে বলবো দেখুন, পঞ্চম ভাবে কোনো জায়গায় গিয়ে কিন্তু শনি রেট্রোগ্রেড থাকা তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা বলতে পারেন জ্ঞাতিদের থেকে সুখ প্রাপ্তি আপনাকে কিন্তু করতে দিচ্ছে না। তাদের জন্য কিন্তু বিশেষত এখন বলবো যতটা পারবেন আপনার জ্ঞাতিদের থেকে আপনি কিন্তু দূরত্ব মেনটেন করার চেষ্টা করবেন অন্তত পক্ষে আগস্ট 2024-এর পুরো সময়টা। তাতে দেখবেন তারা কিন্তু কিছুটা হলেও নিজেদের ভুলের জায়গাটা কিন্তু বুঝতে পারবে। আপনি যদি এখন তাদের ভুলটাকে ধরাতে চান তাহলে আপনি কিন্তু অবশ্যই তাদের কাছে কিন্তু আরো খারাপ হয়ে যেতে পারেন। তাদের ভুল কিন্তু এখন দেখাতে যাবেন না, আপনার উচিত তাদের থেকে দূরত্ব মেনটেন করা। তাদের ভুলটা তারা কিন্তু আগস্ট মাসের পরবর্তী সময় থেকে ডেফিনেটলি বুঝতে পারবে এবং আপনার কাছে তারা এসে কিন্তু অবশ্যই সম্পর্কটাকে কিন্তু ঠিক করার একটা প্রচেষ্টা তাদের তরফ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এই জায়গাটা মাথায় রাখবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন, সেটা আপনাদের সামাজিক ক্ষেত্রে হতে পারে, আপনাদের পারিবারিক ক্ষেত্রে হতে পারে, আপনার জ্ঞাতির ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধবের ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনার যদি তুলা রাশির জাতক জাতিকা হন অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর বিশেষত লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বলবো নতুন রিলেশনশিপের জন্য আগস্ট 2024 খুব একটা ভালো নয়, কিন্তু যারা অলরেডি কোনো সম্পর্ক বা রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু জায়গা অত্যন্ত ভালো থাকছে। বিবাহের ক্ষেত্রে কিছু ভালো সুযোগ তাদের জন্য তৈরি হতে পারে, কিছু ক্ষেত্রে লিগাল ম্যারেজের কিছু সম্ভাবনা তাদের ক্ষেত্রে থাকতে পারে। এবং সব থেকে বড় কথা, আপনারা কিন্তু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে ভালো একটা প্ল্যানিংস কিন্তু এই মুহূর্তে করতে পারেন, যে আপনারা কিন্তু দেখতে পারেন এখন কেরিয়ারের জন্য কিন্তু দুজন মিলে বেশ কিছু চিন্তা ভাবনা করতে পারেন, আপনাদের কেরিয়ারের ডেভেলপমেন্টের জন্য আপনারা কিন্তু বিশেষ অ্যাক্টিভিটিস কিছু করতে পারেন। অতএব এই মুহূর্তে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু বন্ডিংসের জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই ভালো থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।